বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত নাজরিন, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো যে জুমা বা ঈদের খুতবা আরবি ভাষায় কেন পেশ করতে হয়। যদি কোনো খতিব সাহেবে অন্য কোনো ভাষায় জুমা বা ঈদের খুতবা প্রদান করে, তাহলে এমতো খুতবা শরীয়তের দৃষ্টিতে শুদ্ধ হবে কিনা। আমরা এই বিষয়ে প্রথম পর্বে কুরআন এবং হাদিসের আলোকে এই কথা প্রমাণিত করেছিলাম যে জুমা বা ঈদের খুতবা আরবি ভাষাতেই প্রদান করতে হবে। যদি কোনো ব্যক্তি অন্য কোনো ভাষায় খুতবা প্রদান করে, তাহলে শরীয়ত মতে সেই খুতবা শুদ্ধ হবে না। আজকে এই পর্বে আমরা আলোচনা করব যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় বা সাহাবায়ে কেরামের জামানায়, তাবিন তবে তাবিন বা সলাফ বা খলফের জামানায় ওনারা কি কোনো দিন আরবি বাদে অন্য কোনো ভাষায় খুতবা প্রদান করেছিলেন কিনা। যদি এই বিষয়ে কোরআন, হাদিস, ইসলামিক গ্রন্থসমূহের স্টাডি বা মোতালা করা যায়, তাহলে এই কথা স্পষ্টভাবে প্রমাণিত হয় যে ওনারা কোনো দিনেও আরবি বাদে অন্য কোনো ভাষায় খুতবা প্রদান করেননি। অথচ আমরা জানি সাহাবায়ে কেরাম, তাবিইন তবে তাবিইন, ওনারা বিভিন্ন সময়ে দ্বীনে ইসলামের প্রসার এবং প্রসার করার জন্য এলায়ে কালিমাতুল্লাহর জন্য ওনা ইসলামিক কান্ট্রির মধ্যে সফর করেছেন। সেই সমস্ত জায়গার মধ্যে আরবি বাদে অন্য ভাষায় খুতবা প্রদান করার প্রয়োজন অনুভব করার পরেও ওনারা আরবি ভাষাতেই খুতবা পেশ করেছেন। তার দ্বারা স্পষ্ট হিসাবে প্রমাণিত হয় যে খুতবা আরবি ভাষাতেই প্রদান করতে হবে। জাওয়াহিরুল ফিকা, উমদাতুর রিআয়া এমত হিসেবে আরও একাধিক ফিকাহের কিতাবের মধ্যে এই কথা লিপিবদ্ধ রয়েছে যে ওয়ালা শাক্কা ফি আন্নাল খুতবাতা বিগাইরিল আরাবিয়াতি খিলাফুস সুন্নাতিল মুতাওয়ারিসা মিনান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াস সাহাবাতি ফায়াকুনু মাকরুহান তাহরিমা। অর্থাৎ আরবি বাদে অন্য কোনো ভাষায় খুতবা প্রদান করা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তথা সাহাবায়ে কেরামের যে ধারাবাহিক সুন্নত রহিয়াছে সেই সুন্নতের পরিপন্থী একটি আমল হবে। সেই জন্য অন্য কোনো ভাষায় খুতবা প্রদান করা মাকরু তাহরিমি হবে। আল্লামা শামী আলাইহি রাহমা ফতোয়া শামীর মধ্যে লিপিবদ্ধ করেছেন, ইয়াজিবু আলাল মুসলিমিনা আল আমাল বিত তাওয়ারুসি, অর্থাৎ প্রত্যেকজন মুসলমানের উপরে তাওয়ারুসের উপরে আমল করা ওয়াজিব এবং একান্ত জরুরি। তাওয়ারুস অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তথা সাহাবা কেরামের যে ধারাবাহিক সুন্নত রয়েছে সেই সুন্নতের উপরে আমল করা উম্মতের জন্য একান্ত কর্তব্য এবং জরুরি।
ঠিক এমত হিসাবে আমরা জানি যে জুমার নামাজ শুদ্ধ হওয়ার জন্য খুতবা প্রদান করা, খুতবা পেশ করা শর্ত এবং খুতবার জন্য একটি নির্দিষ্ট সময় রহিয়াছে। এমত হিসাবে যদি কোনো খতিব সাহেবে খুতবা প্রদান করার পরে জুমার নামাজ অতি বিলম্ব বা দেরি করে আরম্ভ করে, ফুকাহে কেরাম বলেন যে পুনর খুতবা দোহরাতে হবে। এর দ্বারাও এই কথা প্রমাণিত হয় যে জুমার খুতবা একটি নসিহত বা বক্তব্য নয়, বরং একটি জিকির, একটি ইবাদত। কারণ বক্তব্যের কোনো নির্দিষ্ট সময় থাকে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত রহিয়াছে যে মাই ইয়াইশ মিনকুম বাদি ফাসায়ারা ইখতিলাফান কাসিরা, অর্থাৎ আমার পরে যারা জীবিত থাকবে ওনারা অনেক ধরনের ইখতিলাফ দেখতে পাবে। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, এমতো ইখতিলাফ থেকে নিজেকে পাক এবং পবিত্র রাখার একমাত্র উপায় হলো যে সেই সময় তোমরা আমার সুন্নত এবং সুপথ প্রাপ্ত খুলাফায়ে রাশিদিনের সুন্নতকে তোমরা মজবুত এবং আঁকড়ে ধরো। আওয়াজু আলাইহা বিন নওয়াজিস, আর দাঁতের মাড়ির দ্বারা কামড়ে ধরো। ওয়া ইয়াকুম মুহদাসাতিল উমুর, এবং দিনের নামে প্রত্যেক নব আবিষ্কৃত জিনিস থেকে তোমরা দূরে থাকো। ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ, কেননা প্রত্যেক নব আবিষ্কৃত জিনিস বিদআত। ওয়া কুল্লা বিদআতিন যালালা, এবং প্রত্যেক বিদআত গুমরাহি এবং পথভ্রষ্ট। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আরো বর্ণিত রহিয়াছে যে মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন, যদি কোনো ব্যক্তি দ্বীনের নামে কোনো নতুন জিনিস আবিষ্কার করে যেটা দ্বীনের অন্তর্ভুক্ত না, সেটা মরদুদ হবে, পরিত্যাজ্য বিষয় হবে। যারা ঈদ বা জুমার খুতবাকে তাজকির, ওয়াজ, নসিহত, বক্তব্য বলে, তাদের কাছে আমার একটি প্রশ্ন হলো, যদি কোনো একটি মসজিদে জুমার খুতবায় 10 জন মুসল্লি আরাবিয়ান হয়, আর 10 জন মুসল্লি ইংরাজি ভাষী হয়, আর 10 জন মুসল্লি বাংলা ভাষী হয়, আর 10 জন মুসল্লি উর্দু বা হিন্দি ভাষী হয়, তাহলে খতিব সাহেবে কোন ভাষায় খুতবা প্রদান করবে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন।